আসসালামু আলাইকুম মা, ভালা আছো? বহুদিন তোমার লগে ঠিক কইরা কথা কই না, তোমার চোখের দিকে চোখ মেলা চাইতারি না, লজ্জায় ঘৃণায়। আমি যে হাইরা গেছি মা, দোয়া করো। তোমার প্রতি আমি বেইমানি করে লাইছি মনে হয় মা, তবে জান থাকতে এটা হওয়ার কথা আসিল না মা, বিশ্বাস করো, আমি তোমার এমনি চাইতাম মা। হ, আজকে আমার কেরিয়ারও শেষ, মান সম্মান সব কিছুই শেষ। হ, তাইর মতো একটা নষ্ট নারীরে আমি অন্ধের মতো বিশ্বাস করে ভালোবাসা লাইছি, এটা আমার অন্যায় মা। বহুত বুঝাইছো, বহুত দেখাইছো, কিন্তু হ্যাঁ, বাস্তব তো সত্য কথা হইলো আমি যে মন থেকে তাইরে চাইয়া লাইছি। এইটি আমার সন্তানটি পর্যন্ত তেনরে কেমনে লইয়া খেললো। তোমরা একটা ডাক দোয়াল দিলে না আমার দিক চাইয়া, তারপরও আমি তোমরার মান রাখতে পারলাম না। এটার লাগে আমি খুব লজ্জিত মা, আমারে ক্ষমা কইরা দিও তুমি। যদি আল্লাহ হায়াতে রাহে তেমন কইরা করতারি মা, দোয়া কইরো। চাইলেও পারতেছি না, আমি বাধ্য। তোমরার লগে এই ব্যবহারের লাগেও আমারে যে এমনি ছলনা করে দিবা আমি চিন্তাও করি নাই মা। দোয়া করো শুধু একটু রকম। আমারে তো তোমার রাজপুত্র করে রাখছিলা, একটা ফুলের আঘাত লাগতে দেও নাই। ক্ষমা করো মা, আমি আসলে লজ্জিত তোমার কাছে। দুনিয়ার কেউ এর কাছে যদি আমি ঋণী নাও থাই, তোমার কাছে আমি ঋণী। তোমার অবদান বলার মতো না মা, তোমার অবদান কোনোদিনই আমি আলামিন বলতে পারতাম না। একটা কাটার আঘাত লাগতে দেও নাই মা। তোমার মতো মারে আমি কত কষ্ট দিছি মা, আমারে তুমি মাফ কইরা দিও, মাফ কইরা দিও মা। কিন্তু আমি বাধ্য, আমি যতদিনে বাঁচাম আমার আত্মসম্মান লইয়া বাঁচাম, এটা বাস্তব কথা মা। সবাই কথা জবান ফাল্লাইলে তাহলে আমি আলামিন না, জবান আমার দেখবা ঠিকই আমি রাহাম। যতক্ষণ আমার সাথে কুলাইব আর আমার কিসমতে কোথায় লেখা দিব, ততক্ষণ এটা কোনোভাবেই মোছার মতো না মা। কারণ আমি যে তোমার পুত্র, সাহস দিও।
কি কমু আর, লজ্জায় তো তোমার সাথে আর কথা কইতারি না। আমি সেই তৌফিকও হারাইলাম, শুধু তাইরে চাইছি, এটাই আমার অপরাধ। আমি শুধু তাইরে চাইছি, এটাই আমার অপরাধ। তাইর প্রতি লয়াল থাকাটাই আমার অপরাধ। আমি তো চাইলে তার থেকে বেটার জিনিসকে ডিজার্ভ করতাম, মাগার I don't care মা। তুমি জানো তোমার ছেলে কতটা অবাধ্য, দুনিয়ার কেউ না জানলেও তুমি জানো। সে যা চায় সেমনি হোক সেটা নেয়, তবে পানি যদি ভালো করে না খাইতে পারে সে ওই পানি মাডা কইরা খায় মা, এটাও তো তেমন সত্য। আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে আছি। কেউ সাজা না দিলে আমি আমার নিজের সাজা দেব আমার অন্যায়ের প্রতি। তবে বেইমান কো ছাড় নাই মা, আমার জান থাকতে আমি ছাড় দেব না যতক্ষণ না আমার সাথে স্যাক্রিফাইস হবে। দোয়া রেখো মা, তোমার রাজপুত্র প্রিন্স তোমার আলামিন। কিন্তু তাইরে বিশ্বাস করে আমি ঠকে গেছি মা, এটা বাস্তব সত্য কথা। হ, আমি চাইলে তাইরে আমার ইচ্ছে আনতারি না মা, তোমার মতোই অভিমান থাকা উচিত আমার। সে চাইয়া থাকলে আসতে হবে, যেমনি হোক আসতেই হবে, না হয় 12 বছর পরে হলেও মা হায়াতে বাইচা থাকলে চেষ্টা করব আমি। কিন্তু মা, আমি ততদিন পর্যন্ত ওই তোমার সম্মানের খাতির করাম আমি মা। খেয়াল করো তুমি, দেখো যদি আমার হায়াতে বাঁচাই রেখে কোথায়। চেষ্টা করব আমি, আমার চেষ্টা তো আমি ছেড়ে দিব না মা। আমার বাপটা এমনি চাইলো, তাও তানরা এমন করলো, বাচ্চাটিরে হত্যা করলো। এ কোন মা পারে, কোন মা পারে তার নিজের রক্তটিরে নষ্ট করতো? কোন ভাই পারে তার বোনেরে এই ইমরানের মতো বিক্রি করতো? ছি, লজ্জা থাকা দরকার। হো, আমি আমার আত্মসম্মানের খাতিরে তোমরার লগে আমি শারীরিক বিবাদে যাইতে আসি না। তোমরা না থাকতারে আমডার আছে। I don't care. খেয়াল করো, আমি হায়াতে বাচ্চা থাকলে আর আমার ফয়সালা না হইলে এটার হিসাব হবে। যে যেমনি বোঝার এমনি বুঝে নিতে পারেন, এতে আমি চিন্তাও করি না। জানি আমি আমার বাপ মার মনে আঘাত দিয়া লেতাম পারছি, তাই নিরে কুয়াই লাইতে পারছি, তাইলে আমার আর কিচ্ছুই নাই। কেরিয়ার দিলাম, মান ইজ্জত দিলাম, নিজের ড্রিমস ভুইলা দিলাম, স্বপ্ন ভাঙচুর, সন্তান ভবিষ্যৎ, কাল হাসরের মতন তো দূরের কথা। আরে আমি চিন্তা করতাম সে মনে হয় এই তাই মাইয়ার লাগে সোহানার লাগে মনে হয় এমন বেকুল। আরে তাই যে ফরকিয়ার প্রেমে এত বেকুল আইল, আইদ্য মন চাইতেছে ডাকাইয়া বাসা একখান খামদানি গালি দিতাম, কিন্তু রে মাগার আমি তো দেওয়া শুরু করলে আর ক্ষমা দিতাম না। চাই না কার কুদ্দুরা ফয়সালা, আল্লাহ আমার রিজিকে কুদ্দুরা রাখছে আর আমার কিসমতে কুদ্দুরা রাখছে। আমি কুদ্দুরা সতা ছিলাম আর আমি কুদ্দুরা নেকা ছিলাম। কে কি করলো আমার লগে? হায় রে ফাইমা, জেনে তোরে আমি কষ্ট না দেওয়ানোর লেগে নিজে পাগলের ট্যাবলেট খাইয়া ফুইরা থাকতাম, আর তুই আমারে কস। আরে তুই ব্যবহার ভুইলা গেছো, সাধারণ একটা মোবাইল পড়ে গেছিলাম বেকায়দায়। কি লেগে ওই কাবিনের কাবিনটা নগদে বাড়ি করানোর লেগে টিয়াটা দরকার আছে টুস করে। আমি তো চিনতেও পারছি না তোর একটা mobile Redmi Note 10 5G Pro, C C C C, এর লাগে আমি ওপরে আপডেট দিয়ে লইছি। তোর রেডমি মাইরা বাপ, এত কিছু কইরা লাভ নাই, কইও লাভ নাই। যদ্দুরা সামর্থ্য আছে অদ্দুরা, যদ্দুরা মনে জিদ আছে অদ্দুরা, যদ্দুরা তোরে চাওয়ার আকাঙ্ক্ষা আছে অদ্দুরা, যদ্দুরা আমার তোরে পাওয়ার আকাঙ্ক্ষা আছে অদ্দুরা। কি লেগা তোর স্বপ্ন পূরণ করতে যে আমি, তুই আমার লগে থাকো, আমি তোর মনটার ভিতরে বুকটার ভিতরে একটা বার জড়াইয়া ধরতাম না মনটার থেকে। কইলাম তোমার প্রতি, আমার প্রতি তোমার ভালোবাসাই তৈব, এরপরে নাবো না ভাইমা, এটা হইব না।
তোর বেইমানের কাছে যখন তোর দিয়েছি, শেষ বেলা হাতটা ছাড়ার আগেও কিছু কথা কইছি আমি, খেয়াল কইরো। তুমি সেমনি করছো, আমার কিছু জানাইছো না, শোনাইছো না, তলে তলে করছো, কিন্তু এই মেন্টালিটি নিয়ে দেহ বেচা, না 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 না, এটা কোনোভাবে সম্ভব না, এটা মেনে নেওয়া যাইবে না, কোনোভাবে না। আমার সন্তানগুলো আমার তুই সোহাগ বেতে কাবিনের টিয়া না লাগে, এটা আমার জানার পরে তো আমার ফেলকি লেগে গেল। কামটা করলি কি তোরা? মা, দোয়া করো তুমি আমারে, মন বইরা দোয়া করো, বেইমান মনে করে দোয়া করো তুমি আমারে।